দেখো, আজ আমি বানাবো লাল লাল ঝাল ঝাল মাশরুম কারি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো, বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর রসুন থেতো করে। আর এখানে বাটির মধ্যে আছে আদা, ধনে, জিরে আর হলুদের পেস্ট। আর এদিকে দেখো, মাশরুমটা আমি ভালোভাবে গরম জলে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তো তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো জিরে। তো জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো উপর থেকে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। তো পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। তারপর টমেটোটা ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা পেস্ট হয়ে যায় ততক্ষণ ভাজতে থাকবো। দেখো, বেশ ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্টটা। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর উপর থেকে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তো নুনটা দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, ওই জন্য দেখো নড়ে চড়ে যাচ্ছে। যাক, একবার অ্যাডজাস্ট করে নিও, অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তো উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর এইদিকে দিয়ে মাশরুমগুলো সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর মশলাটা কষিয়ে নেব। দেখো, ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে কষানোর পরে। এরপর উপর থেকে দিয়ে দেবো এক বাটি গরম জল। তো গরম জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য।
তো ঢাকনাটা খুলে দেখো আরেকবার নেড়ে চেড়ে রেডি আজকের আমাদের মাশরুম কারি। তো উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপর গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নিলেই রেডি আজকের আমাদের লাল লাল ঝাল ঝাল মাশরুম কারি। কেমন হয়েছে ভিডিওটা জানাবে, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা।